পাকা পেঁপে সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর একটি ফল। এর স্বাস্থ্য উপকারিতা অনেক। আসুন জেনে নিই পাকা পেঁপে খাবার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। হজম শক্তি বৃদ্ধি। পাকা পেঁপেতে থাকা এনজাইম পাপাইন হজম প্রক্রিয়া সহায়তা করে। এটি প্রোটিন ভাঙতে সাহায্য করে, যা গ্যাস্ট্রিক, বদহজম এবং পেট ফাঁপার সমস্যা দূর করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পাকা পেঁপেতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সর্দি, কাশি ও বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে কার্যকর। ত্বকের জন্য উপকারী। পাকা পেঁপেতে থাকা ভিটামিন এ ও সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বলিরেখা কমাতে সাহায্য করে। এটি প্রাকৃতিকভাবে ত্বকের আর্দ্রতা ধরে রাখে। ওজন কমাতে সহায়ক। পাকা পেঁপেতে ক্যালোরি কম এবং আঁশ বেশি থাকে, ফলে এটি খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। পাকা পেঁপেতে থাকা ফাইবার, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের প্রতিরোধে সহায়তা করে। এটি কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে।